আলমগীর ভাই, তাহলে এটা তো ল্যাংড়া আম ভাই, স্ট্যান্ডার্ড সাইজ দেখতে পাচ্ছি, অনেক সুন্দর, মানে আপনার বিগ সাইজ আম এটা। এই যে এমন হবে না, বুঝতে পারছি, এই যে এমন হবে মাশাআল্লাহ। ভাই এইটার রেট কত যাইতেছে ভাই?
60 টাকা রেট যাচ্ছে।
60 টাকা। হিমসাগর ল্যাংড়া একই না? আচ্ছা বুঝতে পারছি। এত ভাই সরাসরি গাছ থেকে হারভেস্ট করার পরে চলে আসছে, এখানে কোনো মেডিসিন ছাড়া, বুঝতে পারছি। এই যে দেখতে পাচ্ছি এখানে আপনার ম্যাসুট আম, একদম গাছ পাকা ভিআইপি আম, বুঝতে পারছি, ঠিক আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন ভিআইপি হিমসাগর, বুঝতে পারছি। তো এখানে অবশ্যই আপনারা কথা কাজে মিল পাবেন, ঠিক আছে। তো আমি একটু আপনাদের এটা দেখে লোকেশনটা একটু বলে দেওয়ার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন সাতক্ষীরা আম ভাই না? আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। তো অবশ্যই দর্শক চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। কিশোরগঞ্জ আড়ত। আচ্ছা ভাই, তাহলে আপনাদের আর কোন কোন জায়গায় শাখা আছে?
Switch gate Kishoreganj.
Switch gate Kishoreganj আর ভুলতা গাউসিয়া জাপান বাংলাদেশ মার্কেট। আচ্ছা বুঝতে পারছি। আর সাতক্ষীরায় তো আপনাদের আছে, কিশোরগঞ্জ পাওয়া যায়, সুইচ গেটও পাওয়া যাবে, বুঝতে পারছি, সেম আম।
এই আম কিশোরগঞ্জও পাবেন এবং সুইচ গেটও পাবেন। জি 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 জি।
আচ্ছা বুঝতে পারছি। তো ধন্যবাদ সবাইকে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমের মেলা, ঠিক আছে। এখানে আপনার যারা পাইকার ভাই আছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এসে নিতে পারবেন। ধন্যবাদ।
হ্যাঁ
আম দেখছেন?
সাংবাদিক ভাই, এগুলির কিছু তোলেন, এগুলি সারাদিন আরো তো ঘুরে বাপ মারা ছাইরা দেয়, দুই একটা আমের জন্য ঘুরে, কিন্তু কেউ দুই একটা আম টাম এগুলি দেওয়ার কোনো
না না, আলমগীর ভাই ভালো তো, আলমগীর ভাই আম খাওয়াই তো, আলমগীর ভাই সবাইকে আম খাওয়াই, খাওয়াই না আম খাওয়াই না, খাই তো। হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা ব্যাপারই না,
এর নানা এর দাদা মনে হয় আম খাওয়াই নাই, এলে আঙ্গর আঙ্গর ইয়া করতেছে। এর দাদা বাবা এর বাবা মনে আম ইয়া করতেছে।
বাড়ি,
বাড়ি ফোর না?
এই যে বারি ফোর, এটা রসে ডোবা রসগোল্লার মতো, এটার ভিতরে রস।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সবাই শেষে হয়।
কি অবস্থা ভাই, ভালো আছেন ভাই? তো ভাইরাল ভাই সবসময়। হ্যাঁ
সব ভাইরা। এই আমটা বারি ফোর আমটা অনেক মিষ্টি হয়।
মিষ্টি না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার রাজশাহী ছাড়া এবং সাতক্ষীরাতে হয়। এই আমটা আগে সবাই লাস্টে পাওয়া যেত এবং রূপালিরও পরে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার সাফারে এই আমটা লাস্টে পাওয়া যায়, সবাই শেষে।
আচ্ছা,
কিন্তু এখন হচ্ছে এই, হ্যাঁ, কিন্তু এই আমটা এখন নতুন করে সাতক্ষীরা যে লোক আছে ওরা হচ্ছে চাষ করতেছে এবং এই আমটা খাইতে খুবই স্বাদ।
মানে আসছি না সিজনে পাওয়া যেত এটা। আচ্ছা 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 আচ্ছা,
রসে ডোবা রসগোল্লার মধ্যে যেমন রস থাকে, টিপ দিলে যেমন পানি পড়ে, ঠিক এটার মধ্যে এটা কাটলেও আপনার রস হচ্ছে হাত ভিজে যাবে, এত রস এটার ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
খাইতেও খুব স্বাদ, কাটলেও পরিপূর্ণ লাল হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এবং এই আমটা সাতক্ষীরা, এই রাজশাহী ছাড়া সাতক্ষীরাতে এখন হয়, কিন্তু সাতক্ষীরাতে অতটা টেস্ট না। বিখ্যাত হচ্ছে সাতক্ষীরারটাই বিখ্যাত, যতই বাড়ি ফল হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা।